ছোটবেলায় আমাদের গোসল করতে মন চাইলে কিন্তু আমরা চলে যেতাম মধুমতি নদীতে একটা কলসি নিয়ে, অনেকক্ষণ ঝাঁপায় ঝুপায় তারপরে চলে আসতাম। আবার খেলাধুলা করতে ইচ্ছা করলেও মাঠে চলে যেতাম, সব বন্ধু বান্ধবীরা মিলে একসঙ্গে খেলাধুলা করতাম। কিন্তু শহরের ছেলেমেয়ের কিন্তু সেই সুযোগ নেই। তো বেশ কিছুদিন ধরে আলিফ বলতেছিল যে কক্সবাজার যাব, সমুদ্রে গোসল করব, সুইমিং পুলে নামবো। তোর বাবার সময় হচ্ছিল না। তো আমি ভাবলাম যে ওরে কাছে থেকে কোথাও ঘুরাই নিয়ে আসি। তো আমরা সেই জন্য চলে যাচ্ছি মোহাম্মদপুর বসিলাতে একটা সুইমিং পুল আছে, ওইখানে গোসল করানোর জন্য। ও একটু ঝাপাঝাপি করতে পছন্দ করে, একটু দুষ্টু টাইপের, এই জন্য। তো আমরা সবাই বের হয়ে গিয়েছি। এটা ছিল বসিলা জলতরঙ্গ। এখানে সুইমিং করে তারপরে খাওয়া দাওয়া করার ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আছে, তো আবাসিকও আছে সম্ভবত। এখানে হচ্ছে এন্ট্রি করার জন্য কোনো ফি নাই, তবে এক একজনের গোসল করার জন্য তিনশো টাকা করে নিবে, ছোটদের জন্য হয়তো দুইশো টাকা। তো এটা মোটামুটি ভালোই, যেহেতু বাসার কাছেই। আর এখানে এসেই কিন্তু আলিফ সুইমিং করার জন্য নেমে পড়েছে। আর আমি যেহেতু নামবো না, আমি উপরে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আয়রা কিন্তু ভয়ে ভয়ে নামতেছিল না, ও জামা খুলে ফেলেছে, ওর শীত লাগতেছিল। আর তার আগে কিন্তু ও এখানে একটু বেশ কিছু সময় খেলাধুলা করেছিল। আকাশটাও সেদিন মেঘলা ছিল। এদিকে আলিফ কিন্তু শুরু করে দিয়েছে, আর ওর মা একটু সরি ওর মামা একটু সেলফি তুলতেছিল। এই তো আমার যে দুই ভাই, তারা সেলফি তুলে নিচ্ছে, আমিও ওদের একটু ছবি তুলে দিয়েছি। এদিকে আয়রা কিন্তু নামতেও চাচ্ছে, আবার ভয়ও পাচ্ছে। তো তারপরে ওর মামা কিন্তু ওকে নিয়ে একটু নামছে যে আসো দেখি, তুমি ভয় পাবা না, কোলে করে। যদিও কোলে, তারপরে ও অনেক ভয় পাচ্ছিল যে আমি আম্মুর কাছে যাব, আম্মুর কাছে যাব। তো তারপরেও কিন্তু ও একটু কান্না কান্নাই করে দিচ্ছিল। তারপরে ও অবশ্য ওকে নিচে নামাই দিয়ে নিজে কিছু সময় একটু গোসল করে নিয়েছিল। আর এদিকে হচ্ছে আলিফ দেখেন হাঁসের মতো ডুবাচ্ছে আর ডুবাচ্ছে। তারপরে আয়রা হচ্ছে কোলে কিনারায় বসে এই যে শুধু পা ভিজাচ্ছিল। এই তো একটু সাহস একটু একটু করে বাড়তেছে। আর আলিফের তো সাহসের কোনো শেষই নাই। পরে ওর মামা ও আয়রাকে নিয়ে এভাবে ভেলায় চড়ে একটু ওকে গোসল করাই দিচ্ছিল। তো তখন ও একটু মজাই পাচ্ছিল, এর মুখে একটু হাসি ফুটেছে। আর ওর ভিজা জামা পরে থাকতে কিন্তু অনেক শীত লাগতেছিল, এই জন্য ও হচ্ছে বারবার বলতেছিল যে আমার ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে। পরে ওর জামাটা আমি খুলে দিয়েছি। গ্রামে যখন হচ্ছে জমিতে পানি দেওয়া হয়, এভাবেই কিন্তু মেশিন দিয়ে পানি দেওয়া হয়। তো এই এই পানিগুলো কিন্তু অনেক ঠান্ডা থাকে, সেই জন্যই আমাদের জন্য খুব মজা হলেও আয়রা কিন্তু অনেক শীত লাগতেছিল। এই জন্য ওকে আমি তাড়াতাড়ি অল্প সময় রাখার পরে উঠাই ফেলি। এদিকে কিন্তু আকাশে প্রচুর মেঘ, বেশ কিছু সময় বৃষ্টিও হয়েছিল। তো আকাশে মেঘ হলো, এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল।
প্রায় এক এক ঘন্টা বিশ মিনিট গোসল করার পর তারপরেও গোসল করে একদমই মন ভরে না, লাইফ জ্যাকেট পরে এখনও সাঁতরাচ্ছে। তারপরে আমি জোর করে ওকে তুলে ফেলেছি। ও বারবার ওই লাইফ জ্যাকেটের যে ফিতা ওটা খুলে যাচ্ছিল, ঠিক করতেছিল। তো এভাবে করতে করতেই কিন্তু একদিন সাঁতার শিখে যাবে। আপনাদের যাদের বাচ্চারা সাঁতার কাটতে পারে না তারা কিন্তু এভাবে মাঝে মাঝে সুইমিং করাতে পারেন, তাহলে আস্তে আস্তে করে প্র্যাকটিস করতে করতে সাঁতার শিখে যাবে। এদিকে আয়রা গোসল শেষ হয়ে গিয়েছে, বাইরে গিয়েছিল ওর মামার সাথে। আর এটা হচ্ছে উপরে সুইমিং পুলের যে উপরে বসার জায়গা আছে, তো এখানে কিন্তু বসে হালকা পাতলা কিছু খাওয়া যায়। তারপরে অবশ্য আমরা বাইরে চলে এসেছি, এসে আমরা মোরগ পোলাও খেয়ে তারপরে বাসায় চলে এসে।